নবীজি বলেছেন আদমের কথা। কি বলেছেন? তিনটা কথা ছোট্ট করে শুনেন। খাতেয়া আদামু ফাখাতেয়া আওলাদুহু, নাসিয়া আদামু ফানাসিয়া আওলাদুহু, ওয়া জাহাদা আদামু ফাজাহাদা আওলাদুহু। তিনটা কথা। একটু কমাও মাইকটাকে, মাইকটাকে কমাও, আগে ঠিক ছিল। কি কথা? নবীজি বলছেন স্পষ্ট করে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, মানে পাপ করলেন, অতএব তার বেটারা ভুল করবে, পাপ করবে। তাহলে এবার বলেন, ভুল করা, পাপ করার গোড়া কোনখানে আছে? বাপের কাছে। বাপ কে? আদম। তারপরে ফের নবীজি বলছেন, নাসিয়া আদামু ফানাসিয়া আওলাদুহু। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গেলেন, স্মরণ ছাড়া হয়ে গেলেন। এই যে ভুলে যাওয়ার রোগটা আদমকে লাগলো, সেই আদমের বেটা বেটিরা দুনিয়াতে যত আছে সবাইকে ভুলে যাওয়ার রোগ লেগে আছে। আমরাও ভুলে যাই, ভুলবেই। কোথা থেকে এলো? বাপের কাছ থেকে। তারপরে জাহাদা আদাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বিষয়ে কথা কাটাকাটি করেছিলেন, হুজ্জতি করেছিলেন, বিতর্ক করেছিলেন। এই জন্য দুনিয়াতে ওর বেটা বেটিরা যত আছে তারা হুজ্জতি করে, বিতর্ক করে, কথা কাটাকাটি করে। এই যে হুজ্জতি করা, কথা কাটাকাটি করা, বিতর্ক করা কোনখান থেকে এলো? তো আমাদের বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এলো। সবটি বলার টাইম নাই, শুধু একটা বলছি, বাপ ভুল করেছেন, সুতরাং ভুল আমরা বেটারা করি। কি বাপ ভুলটা করেছিলেন? খেয়াল করেন কথার দিকে, খুব তাড়াতাড়ির ভেতরে ছোট ছোট কথা শুনে আপনাকে মাথাটাকে উর্বর করে নিয়ে এখান থেকে যেতে হবে। কি বলছি? আল্লাহ তাআলা শুধু বলেছিলেন আদমকে একটা কথা, যে মিয়া বিবি দুজনই জান্নাতের বাগান বাগান ঘুরে বেড়াও, কিন্তু এই গাছটার তলায় যেও না। আমি আল্লাহ তোমাকে নিষেধ করলাম, তুমি যেও না গাছটার তলায়। কোরআন, লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এ গাছের নিকটে যেও না মিয়া বিবি, যদি চলে যাও তাহলে তোমরা দুজন গুনাহগার হবে। তো আল্লাহ বললেন যেও না, তারপরেও মিয়া বিবি আদম আর হাওয়া জান্নাতের সব সুখকে ভোগ করে নেওয়ার পরে ওই একটা জিনিস মগজে খালি টকটকি লাগা আছে। হ্যাঁ জি, ওই গাছটাতে কি আছে? আল্লাহ তাআলা এমন করে মানা কেনে করে দিলেন ওই গাছের তলায় যেতে?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাই তো, এটা মাথায় আসছে না যে সব হালাল, গোটা জান্নাতের ই মাথা ও মাথা, আর এই গাছটাতে কি আছে যে আল্লাহ তাআলা বলছেন না, গোড়াতে যেও না, নিকটে যেও না। তো মানুষ মানুষের ফিতরাত নিয়ে আছে, আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, বাসনা নিয়ে। এই দুই মিয়া বিবি চলতে চলতে একদিন গাছের তলায় হাজির, যে মা হাওয়া একটা ফল পাড়লেন, পাড়ার পরে ওকে চিরে দেখলেন, চিরে দেওয়ার পরে এমনি করে জিভে লাগিয়ে দেখলেন যে টেস্টটা কেমন, মিঠা না তিতা না আধমিষ্টি, কেমন টেস্ট। তো কোরআনে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়ে বলেছেন, এরা দুজন যখন করলো কি, ফলকে জিভাতে লাগিয়ে চেখে দেখলো, গিললো না, চিবালো না, সাথে সাথে গা থেকে জান্নাতি পোশাক খসে পড়ে গেল, একটুও থাকলো না গায়ে পোশাক। আর মানুষ দুটা কত লম্বা, আপনি এরকম করে হাত দিয়ে যদি মাপবেন, এরকম খোলা হাতে নয়, মুঠ হাতে এরকম করে যদি মাপেন, তো 60 হাত উঁচু ছিলেন হযরতে আদম, আর 60 হাত উঁচু ছিলেন মা হাওয়া। কত কাপড় ছিল গায়ে আন্দাজ করেন তো, সব খসে পড়ে গেল, ন্যাংটা দুজনই উলঙ্গ। তারপরে আল্লাহ কোরআনে বলছেন, তফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতে। তারপরে এরা দুজন জান্নাতের গাছের পাতাকে পেড়ে একটাকে আরেকটার সঙ্গে জোড় দিয়ে নিজের সতরকে ঢেকেছেন হাওয়া, আর নিজের সতরকে ঢেকেছেন আদম। আল্লাহ তাআলা এই হালাতে দুজনকে দেখে পেট ফাঁকা, পিঠ ফাঁকা, মাথা ফাঁকা, আন্ডার প্যান্টের মতো পরে আছে, হাঁটু খালি, পিন্ডলি খালি, এই জঙ্গলি মানুষের মতো তোমরা দুজন দাঁড়িয়ে আছো, কি ব্যাপার? তা আল্লাহ তো সবই জানছেন। এই যে ভুল আদমের দ্বারাই হলো, আল্লাহর একটা নিষেধকে নিষেধ বলে মানলেন না মা হাওয়া আর আদম, অগ্রাহ্য করে দিলেন। এই অগ্রাহ্য করার ভুল ওই যে গোড়াতে হলো, সেই ভুল করা এটাকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়ার হিতে সেখান থেকেই সূচনা করে দিলেন যে তোরা দুজন যেমন এই ভুল করলি, অন্যায় করলি, গুনাহ করলি, তোর বেটারা বেটিরা দুনিয়াতে যত বাঁচবে তারাও ভুল করবে, তারাও গুনাহ করবে, তারাও পাপ করবে। চলে আসছে ওইখান থেকে।
এ কথাটাই নবীজি বললেন, খাতেয়া আদামু ফাখাতেয়া আওলাদুহু। আদম ভুল করে দিলেন, অতএব তার বেটারাও ভুল করে, বাপের চরিত্র বেটার ভেতরে আছে। এখন এইটুকু বলে যদি ক্ষান্ত হয়ে যায়, তাহলে তো বড় ভুল হবে। তো আমাদের বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ভুলের বোঝা, পাপের বোঝা দুজন কি ঘাড়ে করে নিয়ে কবরে গেছেন, না ঘাড় থেকে নামিয়ে নিয়েছেন? এইখানটাতে এবার আসেন আপনি, কি ওনারা কি বলেছিলেন? যখন জানতে পারলেন যে ভুল হয়েছে, তখন আল্লাহর কাছে দোয়া করলেন। এক মাস করেছিলেন, এক সপ্তাহ করেছিলেন, এক বছর করেছিলেন, কতদিন করেছিলেন এটা বলা যাবে না, কিন্তু দীর্ঘ সময় ধরে দুজন কেঁদেছিলেন আর একটাই দোয়া দুজনে একসঙ্গে বলেছিলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই পবিত্র দোয়াটাকে বলতে লাগলেন দিবারাত্রি দিবারাত্রি। তার মানে কি? আল্লাহ, আমরা দুজন মিয়া বিবি নফসের উপরে আমরা জুলুম করেছি, তুমি যদি আমাদের উপরে দয়া না করো তাহলে আমরা বরবাদ হয়ে যাব, আমরা ছাই হয়ে যাব, আমরা ধূলিসাৎ হয়ে যাব মালিক। এ বলে আল্লাহ তাআলার কাছে যখন কাঁদতে শুরু করলেন, আর একই কথা দিন আর রাত, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি মাফ না দাও, আল্লাহ তুমি যদি মাফ না দাও। শেষে আল্লাহ তাআলা কি বললেন? যা, আমি তোমাদের দুজনের কান্নাকাটি, দোয়া, আবেদন, নিবেদন দেখে আমি দয়া করলাম, তোমাদের দুজনকে মাফ দিয়ে দিলাম। মাফ হয়ে গেল। এবার আল্লাহ তাআলা বললেন, তোমরাকে আসমানের উপরে আর রাখবো না, দুনিয়াতে যাও, অনেক কাজ আছে, অনেক কাজের ভেতরে একটা কাজ, এ দুনিয়াটাকে আদমের বেটা বেটি দিয়ে চারিদিকে ভর্তি করতে হবে। ওই বেটা বেটিরা আমার ইবাদত উপাসনা করবে, এই দুনিয়াকে আবাদ করবে। তোমরা দুজন মিয়া বিবি দুনিয়াতে যাও, গিয়ে দুনিয়া আবাদ করো। আল্লাহ তাআলার হুকুমে আদম আর হাওয়া দুনিয়াতে চলে এলেন। রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন তার কুদরত মূলে যে প্রত্যেকবার মা হাওয়ার পেট থেকে দুটা করে বাচ্চা হতো, একটা বেটা একটা বেটি, একটা নর একটা নারী, প্রত্যেকবার দুটা, প্রত্যেকবার দুটা।
আল্লাহর এটা কুদরত। 40 বার মা হাওয়া গায়ে ভারী হয়েছেন আর 80টা বাচ্চা জন্ম দিয়েছেন। 80টার ভেতরে 40টা বেটা, 40টা বেটি। এবার এইবারের বেটা আর ওইবারের বেটি জোড় লাগবে, আর ওইবারের বেটি আর প্রথমবারের বেটা জোড় লাগবে। একবারের বার, যেটা আমাদের দেশওয়ালি বাংলা বলছি বিয়ান, বিয়ান। তো পহিলা বিয়ানে যে বেটা বেটি হলো, এ দুজনে বিয়ে চলবে না, এ দুজনে চলবে না বিয়ে। বিয়ে হবে কাতে? এখানকার একটা আর পরের যেটা বিয়ান, ওই বিয়ানের একটা। এখানকার বেটা, ওখানকার বেটি, ওখানকার বেটি, এখানকার বেটা, বিয়ে হবে। এইভাবে ভাই বোনে, ভাই বোনে, ভাই বোনে বিয়ে হয়ে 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 আজ সারা দুনিয়াতে 200, কি বলে, 228টা দেশ হয়ে গেল, আর 865 কোটি মানুষ হলো ওই দুটো মানুষ থেকে। এদিক ছেড়ে দেন, কাজের কথাতে আসেন। তো বাপের একটা চরিত্র আমাদের কাছে আছে, ভুল করা, পাপ করা। তো দ্বিতীয় চরিত্রটা আছে না নাই, এটা খুঁজলেন। বাপ মা যে কেঁদে কেঁদে দোয়া মাফ করে নিতে পারলেন, পাপ ঘাড় থেকে নামিয়ে নিতে পারলেন, আপনি আপনার পাপ, আপনার গুনাহ খাতাকে কোনো উপায়ে ঘাড় থেকে নামাতে পেরেছেন না পারেননি, না ঘাড়ে জমে আছে? যদি জমে থাকে আর রমজান মাস পার হয়ে যায়, যদি পার হয়ে যায়, তাহলে আল্লাহ পাকের নবী স্পষ্ট ভাষাতে বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল, তারপরে সে নিজের বকশিস, নিজের মাগফিরাত করে নিতে পারল না, সে ব্যক্তি কপাল পোড়া, বদনসিব, ওই অভাগা। যখনই এমন কথাটা জিবরিল বললেন, তখন নবীজি বলেছিলেন, "আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার উম্মত হলে কি হবে? রমজান মাস এলো আর দোয়া দুরুদ করে আল্লাহর কাছে মাপ চেয়ে কেঁদে কেটে নিজের গুনাহকে যদি মাফ করাতে না পারে, তাহলে ওর মতন পোড়া কপাল, বদনসিব, অভাগা আর কে আছে? আর কেউ নেই দুনিয়াতে। আপনাকে এবার বলছি মার্জনার কথা, যে আপনি নিজেকে কেমন করে পাক করবেন, কেমন করে পরিষ্কার করবেন। পরিষ্কার হয় ভাই, এটা নিয়ম আছে। কেমন কথা? পানি অপরিষ্কার হয়ে গেছে, তো অপরিষ্কার পানিকে যদি পরিষ্কার করতে হয়, তার জন্য একটা কেমিক্যাল আছে। আগেকার যুগে আমরা কি ব্যবহার করতাম? ফিটকিরি। হ্যাঁ না বলেন? কি? ফিটকিরি। ফিটকিরি যদি পানিতে দিয়ে দেন, পানি পরিষ্কার হয়ে যাবে।
তো তাহলে পানিকে পরিষ্কার করার ক্ষমতা আছে কার ভেতরে? ফিটকিরির ভেতরে। আচ্ছা, কাপড় অপরিষ্কার হয়ে গেছে, একে আমি কি দিয়ে পরিষ্কার করব? ডিটারজেন্ট পাউডারকে বালতিতে পানির সঙ্গে গুলে দেন, দিয়ে কাপড় ভরে দেন, আপনার কাপড় ময়লা ছিল সেগুলো পরিষ্কার হয়ে গেল। তাহলে কাপড় পরিষ্কার করার উপায়টা কি? তো ডিটারজেন্ট পাউডার, এটা আলাদা নিয়ম হলো। লোহাতে জং লেগে গেছে, জং ছুটাবেন কি করে? কামারের বাড়ি নিয়ে যাবেন, লোহাকে যখন আগুনে পুড়াবে, দু চারটা বাড়ি লাগাবে, তখন লোহার গায়ে যেগুলো জং ছিল ওই আগুনের তাপের কারণে সে জং ছুটে যাবে। তাহলে লোহাকে পাক করার জন্য হলো আগুন, আর জামা কাপড় ময়লা হলে তাকে পরিষ্কার করার উপায় হলো কি? Detergent powder. আর পানি যদি অপরিষ্কার হয়ে যায় তো তাহলে তাকে পরিষ্কার করার উপায় হলো কি? পানিকে পরিষ্কার করার জন্য এই হলো ফিটকিরি, অথবা যেগুলো হসপিটালে পাউডার পাওয়া যায় সেই পাউডার। এখন আপনার যে গুনাহ আছে, এ গুনাহকে আপনি পরিষ্কার করবেন কি দিয়ে? ডিটারজেন্ট সাবুন দিয়ে গুনাহ ধোয়া যাবে? যাবে না। আগুন দিয়ে আপনি আপনার অন্তরকে পুড়াতে পারবেন? পারবেন না। তাহলে কোন উপায়ে আপনি আপনার পাপগুলোকে মুছে পরিষ্কার করবেন? পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করার যেটা জিনিস, তার নাম হলো তাওবা। তার নাম তওবা। তওবা কাকে বলে? তাওবা শব্দটার মানে হলো, প্রথমে আপনাকে মনে মনে বলতে হবে, এ কাজ আমি আর করব না। এটা হলো তওবা। তো খালি এটা বলে দিলে হবে না, এটা বলে দিয়ে খালি হবে না। ভুল যে হয়ে গেছে কাজে আপনাকে মনে মনে বলতে হবে যে আমি এই কাজটা আর আগামীতে করব না, এক। দুই নম্বর, গাঁওয়ালার সামনে বলতে হবে না, আপনাকে নিজে নিজে নির্জনে বসে ঘরের ভেতরে, ল্যাপের ভেতরে, মসজিদের চাটাইয়ের উপরে, রাস্তাতে গিয়ে, জমির কিনারায়, আলের উপরে, যেখানেই মন সেখানে হোক না কেন, আপনি নিজে নিজে কি বলবেন? লজ্জিত হবেন। লজ্জিত মানে কি? মনে পড়ে গেল কোনো আপনি অন্যায় করেছেন, ওই অন্যায়টা মনে যদি স্মরণে আসে, তার সাথে সাথে আপনি মনকে বলবেন, এটা কাজ ঠিক করিসনি রে মন তুই, এটা কাজ আমি ঠিক করিনি। তাহলে আপনার মন কি হলো? লজ্জিত হলো, আপনার মনে শরম লাগলো, এটা কাজ আমি কেন করলাম। এই দুটো কাজ নিজে নিজে লজ্জিত হওয়া আর তার সাথে সাথে তওবা করা। তওবা মানে আমি আর এ কাজ করব না, এই কথাটা। তারপর তখন আল্লাহ তাআলাকে এইবার বলতে হবে কি, তওবাকে প্রকাশ করবেন কোন ভাষাতে? এর ভাষাটা হলো পহিলা নম্বর আস্তাগফিরুল্লাহ। পহিলা, সব থেকে শর্ট। পহিলা নম্বরে কি? আস্তাগফিরুল্লাহ। তার মানে কি? আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাইছি, তুমি আমাকে মাফ দাও। এটা হলো ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, মেয়ে ছেলে সবারই জন্য মুখস্থ করা, বলা সহজ। আর যদি একটু বেশি ঢং করে বলতে ইচ্ছা জাগে, তাহলে যত ঢং করে বলতে জানবেন তত কাজ বেশি হবে। তো আপনি এবার ঢং করলেন কি, আবার দেখেন এদিকে কি বলছেন আপনি, আস্তাগফিরুল্লাহে রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বড় হলো না এবার? এটা বড় হলো? এটা কয়জন লোকের জানা আছে? ওটা তো সবারই জানা আছে, এখান থেকে যত ছেলে মেয়ে আপনারা আছেন সবারই জানা আছে, কিন্তু এটা কজনের জানা আছে? জানা যদি না থাকে কারোর কাছে জেনে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাইছি, যত রকমের আমার পাপ আছে, গুনাহ আছে, সবগুলো গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাই। এই কথাটা আপনি বলবেন। এটা বলতে গেলে কি হবে? কি হবে? কি হবে মানে, আধ ঘন্টা পরে বালতিতে যে কাপড়কে ভিজিয়ে রেখেছিলেন ডিটারজেন্ট পাউডার দিয়ে, যখন ভালো পানিতে ধুয়ে বের করবেন, ঝকঝক করবে আপনার জামাটা। ঠিক সেই রকমই আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এ কথাটা বলবেন, মাঝে সাঝে নির্জনে বসে বসে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার পাপগুলো ঠিক সেই রকমই কাপড় যেমন পরিষ্কার হয়ে যায়, তোমার দেহটাকে রব্বুল আলামিন গুনাহ থেকে তেমনি পরিষ্কার করে দেবেন, তুমি আপডেট হয়ে যাবে। সব ধুয়ে গেল, সব ধুয়ে গেল। আপনি বলছেন, মনে মনে বলবেন, এত সোজা নাকি যে মৌলভী সাহেব, আমরা তো এত সোজা মনে করি না। আরে পাগল ইনসান, ভুল হতে যেমন টাইম লাগে না, তেমনি মাফ হতে টাইম লাগে না। এটা কোনো আলেম আপনাকে বুঝালছে না বুঝায়নি? পাপ করতে যেমন টাইম লাগে না, তেমনি পাপটাকে মুছতে টাইম লাগে না। এটা শিখে নেন, শিখে নেন ভালো করে।
হলো, যখন পাপ করলেন হয়ে গেল, পাপকে মুছে দিতে হবে, গা থেকে নামিয়ে নিতে হবে। কেমন করে নামাবো? সহি হাদিসের ভেতরে লেখা আছে, ইন্না সাহেবাশ শিমালে লা ইয়ারফাউল কালামা আনিল আবদিল মুখতিয়ে সিত্তা সাআতিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাঁধে দুজন ফারিস্তা রেখেছেন, আমার কাঁধে দুজন ফারিস্তা রেখেছেন। ডান কাঁধের ফারিস্তা ভালো ভালো কথাগুলোকে লিখছে, বাম কাঁধের ফারিস্তা আপনার পাপগুলোকে লিখছে। নবীজি বলছেন, বনি আদম যখন কোনো একটা ভুল করে দেয়, ভুল করে দেয়, তখন বাম দিকের ফারিস্তা খাতা আর কলম নিয়ে বসে আছে সেটাকে লিখার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন বলে রেখেছেন, এই বাম ঘাড়ের ফারিস্তা যারা তোমরা পাপ লেখো, তোমাদের সবাইকে বলছি, আমার কোনো বান্দা যদি একটা পাপ করে, তো খবরদার সাথে সাথে পাপটাকে খাতাতে তুলিও না, তক্ষণকার তক্ষণ তুলিও না। কি করব মালিক? নবীজি বলছেন, 6 ঘন্টা আল্লাহ তাআলা অপেক্ষা করতে বলেছেন। কাকে? তো বাম ঘাড়ের ফারিস্তাকে 6 ঘন্টা ধরে অপেক্ষা করবে। আপনি পাপটা করলেন কোথায়? বিলাসপুরের হাটে। হাটের টাইমে ফুরসত পেলেন না, তখনই আপনি পাপটাকে মুছলেন না। এখনও পাপটা লেখা হয়নি, খাতাতে চড়েনি, 6 ঘন্টা চড়বে না। পাপ করেছেন বেলা 10টার সময়, 6 ঘন্টা হিসেব করেন কটাতে হবে। বেলা 4টা যখন বাজবে, 6 ঘন্টা পুরা হয়ে যাবে। এর মধ্যে যদি আপনি ইস্তেগফার করেন, তো নবীজি বলছেন, আলকাহু, আল্লাহর ফরিস্তা ওই পাপটাকে যে ধরে রেখেছিলেন খাতাতে, হাত থেকে ফেলে দিবেন আর দিয়ে বলবেন, যা রে পাপ, তোকে ফেলে দিলাম, লিখলাম না বানি আদমের খাতায়। কেন যে আদমের বেটা পাপ করেছে আর 6 ঘন্টার ভেতরে ভেতরে তওবা করেছে, ইস্তেগফার করেছে, পাপটা মুছে গেছে, আর লেখার নাই। তাহলে সুযোগ, পাপকে করতে যেমন টাইম লাগে না, তেমনি পাপটাকে মুছে দিতে সুযোগ আমাকে কত দিয়েছেন রব্বুল আলামিন, যে টাইম লাগে না, 6 ঘন্টার ভেতরে করে নেন, পাপ মাফ করে নেন। কি করে করবেন? মনে চলে এলো, আরে ওই লোকটাকে। गुलशन इस्लाम में फिर आ गई ताज़ा बहार, जोश में आई हुई है रहमत परवरदिगार। मुंतज़िर थे कब से तेरे ऐ माहे सियाम, अहले मिल्लत कर रहे हैं दिल से तेरा एहतराम, दिल से तेरा एहतराम।
खुल गया आमद से तेरे बाब रहमत खुल गया, खुल गया आमद से तेरे बाब रहमत खुल गया, बारिश अब्रो करम से ज़ंग इस्यां ढा गया, ज़ंग इस्यां ढा गया। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এ প্রান্ত ও প্রান্ত থেকে আসা আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, তথা এদিকে ওদিকে বিক্ষিপ্তভাবে আড়ালে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এখনও আমাদেরকে জীবিত রেখেছেন এবং নিষ্ঠার সাথে রমজানুল মুবারককে পালন করে আমরা নিজেদেরকে কামিয়াব বানিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ, সে সুযোগ দিয়েছেন। কেন যে রমজান মাসে আল্লাহ এত ফ্যাসিলিটি দিয়েছেন যে আমার নাম জাহান্নামের খাতায় থাকলে আমি যদি চেষ্টা করি একটু, তো সেই নামটাকে কাটিয়ে জান্নাতের খাতাতে তুলে নেওয়া যাবে, সে উপায় হাদিসের ভেতরে নবীজি বলেছেন। তাহলে এত সুন্দর সুযোগ আমরা হাতে পেয়েছি, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আমরা একবার শুক্রগুজারি করি মুহাব্বতের সাথে, অন্তরের অন্তরস্থল থেকে একবার যদি বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি রসুল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বেরাদারানে ইসলাম, খুব লম্বা সময় কথা হবে না, কেন যে আমরা যারা জেগে আছি এই লোক কটাকে কিছু বিশ্রাম নিতে হবে। আবার যে মা খালা কটা আছেন ওদেরকে রাতের বেলায় জেগে রান্না তৈরি করতে হবে। তাহলে মাঝখানে যদি একটা সময় আমাদের আরামের না মিলে, তাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে শরীরের। অতএব এমনটা না করে আমরা কম সময়ের ভেতরে কিছু কথা শুনে টুনে নিয়ে জালসাটাকে সমাপ্ত করে নিজের নিজের গন্তব্যে ফিরে যাব ইনশাআল্লাহ। কথা কি বলছি ভালো করে শুনেন, ছোট ছোট কথা, সব ছোট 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 কথা। কি? এই কথা বলিও না, এই খালা, এই খালা, গে খালা, এই কথা বলিও না। হ্যাঁ, বেটির বিহা, বেটির বিহা করছে বলছে, হোক নাই না হোক বেটির বিহা, তুমি ওগুলা বকিও না তো এখানে।
বেকার কথা এখানে লাগালছো জালসাতে এসে, বাদ দাও ওগুলো কথা। বলছিলাম, হুঁশ আছে যাদের, তারা তিনটা মখলুক নাম জেনেলেন, একটা ফরিস্তা, একটা জিন্নাত আর একটা ইনসান। এদের আকেল আছে। এই আকেলওয়ালা তিনটা যে মখলুক আছে, এদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জিনকে এবং ইনসানকে কিছু চরিত্র দিয়েছেন, আর ওই চরিত্রটা আল্লাহ তাআলা ফেরেশতাকে দেননি। যেমন আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন লোভ, লালসা, আকাঙ্ক্ষা, বাসনা, তৃপ্ত হওয়া, অতৃপ্ত হওয়া, রেগে যাওয়া, গুসা করা, চোখ লাল হয়ে যাওয়া, কৃপণ হয়ে যাওয়া, দাতা হয়ে যাওয়া, এগুলো সব চরিত্র আমাদের। ফরিস্তাদেরকে আল্লাহ তাআলা এগুলো কিচ্ছু দেননি। ওদের বিবি নাই, বাচ্চা নাই, পেটে খাবার খায় না, তাদেরকে পোশাক আশাক লাগে না, তাদেরকে নমাজ, রোজা, হজ, জাকাত, দান, খায়রাত এগুলো করতে হয় না, তাদের বিয়ে শাদী কিছুই নেই। এবং আল্লাহ তাআলা ওদের কামনাও দেননি, বাসনাও দেননি, আকাঙ্ক্ষাও দেননি, কিচ্ছু দেননি আল্লাহ তাআলা। অতএব ফারিস্তারা জীবনে কোনোদিন পাপ করে না। আর আকাঙ্ক্ষা আছে কাদের? জিন আর ইনসানের। তার জন্য এই দুই প্রাণী এরা পাপ করে। আর ফেরেশতাদের সম্বন্ধে আল্লাহ কোরআনে পরিষ্কার করে দিয়েছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, জীবনে ওরা কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিনের এক পয়সা, এক চুল, এক রতি পরিমাণে নাফরমানি করবে না। যা বলে দিয়েছেন আল্লাহ, সেটাই করে চলে যাচ্ছেন। একগুলো ফেরেশতাকে আল্লাহ তাআলা বলেছেন, শুধু দুনিয়াতে যত মা আছে আর ওর পেটের ভেতরে বাচ্চার বয়স 120 দিন হলো, ওতে রুহ দিয়ে এসো। একগুলো ফেরেশতা সারাটা জিন্দগি ধরে সারা জগতে যত মানুষ এরকম পাওয়া যাবে, তাদের পেটে রুহ পৌঁছে দিয়ে দায়িত্ব পালন করছে। একগুলো ফেরেশতাকে আল্লাহ তাআলা করেছেন কি, তোরা মাথা উঠাতে পাবি না, সিজদাতে পড়েছিস তো পড়েই থাক, যেদিন আমি মাথা উঠাতে বলবো সেদিন উঠাবি। তাহলে ওরা সিজদাতে পড়ে পড়ে তাসবিহ করতেই আছে। আবার একগুলো ফেরেশতাকে আল্লাহ তাআলা ডিউটি দিয়েছেন, দুটা চারটা পাঁচটা নয়, হাজার হাজার ফেরেশতা আছে সারা জগতে যত মানুষ আছে। ধরে নিন এখনকার দুনিয়াতে 865 কোটি মানুষ আছে, সারা দিনে হাজার হাজার মানুষ মরছে, আর সারা দিনে হাজার হাজার মানুষ নতুন করে দুনিয়াতে আসছে, জান কবজ করে বেড়াচ্ছে। ওরা জীবনে এই কথাটা বলে না, 1 ঘন্টা যেতে পাবো না, একটু দেরি করে যাব, এখন বেলা 12টা, এখন নয়, 2:30টার সময়তে যাব, এরকম কথা ওরা জীবনে বলে না। তাহলে আল্লাহ ওদেরকে, যাদেরকে যে কাজে লাগিয়ে দিয়েছেন, তারা সে কাজে লেগে আছে, জীবনে রব্বুল আলামিনের নাফরমানি করে না। তাহলে নাফরমানি করে কারা কারা? জিন আর ইনসানেরা। এরা পাপী, এরা পাপ করে। এবার প্রশ্ন হলো, প্রশ্নটা হলো এই, পাপ করার বেলা তো করে নিলাম, গায়ে কি চাপিয়ে নিয়ে রেখে পাপকে সাথে করে কবরে যাব, না একে মুছবার কোনো ব্যবস্থা করে যাব? এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর কথা, পাপটা শুরু হলো কোনখান থেকে? তাহলে একটা কথা জেনে নিন, আমাদের বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সম্বন্ধে সহিহ বুখারী শরীফের ভেতরে রিওয়ায়েত এসেছে, শর্টের উপরে বলছি।